হ্যালো, বুঝতে পারলাম না, এবার বলুন ম্যাডাম।
মানে আমি ক্যান্সেল করতে চাই এটা, আমার গায়ে কোনো ইয়ে সোয়েটার ফোটার নেই না, এত দূর যাবো, আমার ঠান্ডা লেগে যাবে, শরীর খারাপ লাগছে।
তো ম্যাডাম আমি তো প্রায় কাছাকাছি চলে এসেছি।
আমার ঠান্ডা লাগছে, আমি এত দূরে কি আমি যেতে পারবো না, অনেকটা ভিআইপি রোডে অনেকটা পথ তো।
বাহ দিদি, বাহ দিদি।
আমার খুব ঠান্ডা লাগছে।
বলছি ম্যাডাম
আমি উবেরে বড় গাড়ি বুক করবো, কার বুক করবো।
আমি চলে এসেছি তো অনেকটা আর কি, ওই জন্য বলছি।
আপনার ইয়ে আরে আমার ঠান্ডা লাগছে, আমি কি করি, তাহলে মুশকিল হয়ে গেল। কলটা আমি ক্যান্সেলও করতে পারছি না। কোথায় আছেন আপনি?
আমি আপনার এক মিনিট লাগবে আসতে। আর
বাসের জন্য দাঁড়িয়েছিলাম, ওরা বাস নেই, কি অবস্থা। কখন বাস খোলে খোলে?
বাস তো সেই সকাল সাড়ে ছটা সাতটা না বাজলে তো বাস এখান থেকে বাগুইআটি বাস পাবেন না এখন।
কি অবস্থা, আমার শরীরটা ভালো নয়, আমি যদি বাইকে করে এতটা দূর যাবো কি করে?
সেটা তো আপনি বুক করেছেন, তো আপনার আপনার একটু বুঝে বুকিং করার দরকার ছিল না।
আমি কলটা ক্যান্সেল করে দিই।
একটা রাইডার আসছে এতটা রাস্তা, আপনার শরীর খারাপ হলে সেটা আপনি আগে আগে না বুক করলেই পারতেন, ক্যাবই বুক করতে পারতেন।
আমি এখান থেকে ক্যান্সেলই করতে পারছি না।
তো কি করবো এখন এবার বলুন। আমি
আপনাকে তো দেখতে পাচ্ছি না, কোথায় আছেন, কতক্ষণ দাঁড়িয়ে থাকবো আর?
আমি জাস্ট আর এক মিনিট লাগবে আমার আসতে,
একটা ফাঁকা রাস্তায় তো আপনি তো মানে দেখতেই পাচ্ছি না, কখন বলছেন আসছি আসছি, হ্যাঁ আসছি।
আমার এক মিনিট লাগবে, যদি আপনি বলেন তো আমি আসছি। এক মিনিট লাগবে, এক মিনিট লাগবে, আসবো কি?
না আপনি ছেড়ে দিন। হ্যাঁ
তাহলে আপনি ক্যান্সেল করে দিন, আর কি বলবো, আপনি ক্যান্সেল করুন।
ঠিক আছে, দেখছি।
দীনবন্ধু জগৎপথে কি কাস্টমার আমার কপালে,
कौन है ये लोग?
খেলা বোঝ, বাড়া গায়ে সোয়েটার নিয়ে ঠান্ডা লাগছে, সহ্য করা যায় ভাই? এসব কোথায় থাকে এসব মেয়েগুলো, এদের বুদ্ধি কি সত্যি হাঁটুতেই থাকে? বলে গায়ে সোয়েটার নেই ঠান্ডা লাগছে। লে বাড়া ঠেলা সামলা। এবার এখান থেকে শিয়ালদা স্টেশনে ছিলাম, এখান থেকে জাস্ট আটশো মিটার বাকি, এক মিনিট লাগবে যেতে আমার। এখন বলছে আমার গায়ে সোয়েটার নেই, আমি ক্যাব বুক করবো। আবার বলছে আমি বাসের জন্য দাঁড়িয়ে আছি, বাস আসছে না। ক্যাব বুক করা মেয়ে বলে মনে হয় ভাই, তো বাসের জন্য দাঁড়িয়ে আছে। আর আমিও বলে দিয়েছি ভাই বাস আছে ছটা থেকে সাড়ে সাতটা, ছটা সাড়ে ছটা থেকে সাতটা। কি বলবো আর এইসব কাস্টমারদের কি গাজাব লেওড়া। দীনবন্ধু জগৎপথে আমার কপালে বাড়া কি কাস্টমারে জোটে। চলো আরেকবার কল করি, একটু মজাই।
হ্যাঁ দাদা করতে পারছি না কলটা।
তাহলে কি আমি আসবো? রাইডটা ক্যান্সেল করে দিলে, আর আপনি যদি রাইড না ক্যান্সেল করেন আমি তো নেক্সট রাইডও পাবো না।
আরে ডাফরিন হসপিটালে সামনেই দাঁড়িয়ে রয়েছে, আপনি কোথায় দেখতে পাচ্ছি না তো।
আমি আপনার থেকে এখনো সাতশো মিটার দূর আছি, আমার যেতে এক মিনিট লাগবে।
আপনি তো সে এক মিনিট এক মিনিট, আমি তো এই লোকেশনে দাঁড়িয়ে আছি দাদা।
হ্যাঁ তো আপনি তো বলছেন যাবেন না, তো আমি গিয়ে কি করবো? আপনি তো বলছেন আপনি তো বলছেন আপনি যাবেন না, তো আমি গিয়ে কি করবো? তা আপনি রাইডটা ক্যান্সেল করে দিন।
আপনি তো এইমাত্র বললেন আপনার আমার ফোনটাকে ক্যান্সেল করবেন, তাই জন্যই আমি বলছি সে এক মিনিট এক মিনিট করছে।
তা আপনি ক্যান্সেল করে দিলে তো মিটে যায়, আমার তো এত যেতে গেলে আমার কুড়ি টাকা তেল খরচা আপনি দেবেন? তাহলে আমি যাচ্ছি বলুন, আপনি রাইডটা ক্যান্সেল করে দেন। আপনি রাইড বুক করেছেন, আবার বলছেন আমার গায়ে সোয়েটার নেই, ঠান্ডা লাগছে, আমি যেতে পারবো না। এটা কোনো কথা হয়? লজিক্যালি কথা হয় এটা কোনো? আপনার বুক করার আগে তো ভাবা দরকার ছিল যে আপনি যে যেতে পারবেন কিনা পারবেন না।
এই জায়গাটা ক্যান্সেল হয় না।
ক্যান্সেল হয় না বললে হবে নাকি? আপনি কি কিছু জানেন না নাকি?
আরে আমি দেখতে পাচ্ছি না জায়গাটা।
জায়গাটা ট্রিপ ডিটেলস দেখুন, ট্রিপ ডিটেলস কোথায় লেখা আছে, ট্রিপ ডিটেলস কোথায় লেখা আছে দেখুন।
না,
একটু পড়াশোনা যদি জানেন তো দেখুন লেখা আছে ট্রিপ ডিটেলস বলে একটা অপশান আছে, দেখুন ওখানে ক্লিক করুন, ওখানে ক্লিক করলে এ টু জেড সব পেয়ে যাবেন। উবের অ্যাপে, র্যাপিড অ্যাপে ঢুকুন।
অ্যাপটাই তো করে রেখেছি,
অ্যাপ কি অ্যাপ কি হারিয়ে গেছে?
এখানে ক্যান্সেল করার কোনো অপশানই নেই।
ট্রিপ ডিটেলস কিছু খুঁজে পেয়েছেন?
ক্যান্সেল করার কোনো অপশান নেই।
আমি কি বলছি, আপনি ট্রিপ ডিটেলস বলে কোনো লেখা খুঁজে পেয়েছেন? র্যাপিডো অ্যাপটা যখন ওপেন করবেন ট্রিপ ডিটেলস বলে কোনো কিছু লেখা আছে দেখুন। পেয়েছেন? পেয়েছেন?
হ্যাঁ বেশ,
হ্যাঁ, এবার দেখুন ওখানে কিছু লেখা আছে, রাইড ক্যান্সেল বলে কোনো অপশান আছে?
হ্যাঁ করে দিয়েছি।
হ্যাঁ ঠিক আছে, পরের বারটা যখন বুকিং করবেন একটু দেখে শুনে করবেন, গায়ে সোয়েটার জড়িয়ে, চাদর জড়িয়ে, কম্বল জড়িয়ে তারপরে বুকিং করবেন, বুঝতে পেরেছেন ম্যাডাম?
আপনার কি আপনার স্কুটি না বাইক?
আমার বাইক।
ও এখন তো সাড়ে পাঁচটা বাজে।
হুম, হ্যাঁ সাড়ে পাঁচটা বাজে এখন। গাজব কাস্টমার ওরা বলে স্কুটি না বাইক, বলে বলে কটা, এখন সাড়ে পাঁচটা বাজে বলে কেটে দিয়ে। এবারে এইসব কাস্টমার কোথায় থাকে? আর একদিন আগের দিন একটা র্যাপিডো রাইড ধরেছি, বলছে দাদা ফেয়ারটা অনেক বেশি দেখাচ্ছে, আমি রাইড ক্যান্সেল করে দিচ্ছি। লে মোর ভাড়া। গজব ভাই, কি বলবো আর কিছু বলার নেই ভাই, কাস্টমারদের কিছু বলার নেই।